আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি পল্লী বার্তা সংবাদে।
সরিষাবাড়ীতে অগ্নিকাণ্ডে তিনটি ব্যবসায়ী প্রতিষ্ঠানের প্রায় এক কোটি টাকার সম্পদ অগ্নিকাণ্ডে ভস্মীভূত। সরিষাবাড়ি থেকে আমাদের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুল আজিজ জানান, জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার সাতপোয়া ইউনিয়নের ব্যারিস্টার আব্দুস সালাম তালুকদার উচ্চ বিদ্যালয়ের সম্মুখে অবস্থিত তিনটি ব্যবসায়ী প্রতিষ্ঠানে অগ্নিকাণ্ডে প্রায় এক কোটি টাকার সম্পদ পুড়ে ভস্মীভূত হয়েছে। রবিবার এগারো এগারো চব্বিশ ইং দিবাগত রাত সাড়ে তিন ঘটিকার দিকে বৈদ্যুতিক শর্ট সার্কিট হতে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয় বলে স্থানীয় প্রত্যক্ষদর্শীগণ জানান। উক্ত অগ্নিকাণ্ডে ছাতারিয়া গ্রামের ডিস ওয়াইফাই ও ডেকোরেটর ব্যবসায়ী রঞ্জু মিয়া, মনোহারি ব্যবসায়ী আলম মিয়া এবং মনোহরদী দোকানদার আলতাব হোসেনের দোকানে থাকা সমস্ত মালামাল সহ মহিলা উদ্দিনের টিনের চৌচালা ঘরটি পুড়ে ছাই হয়ে যায়। ব্যাপারে সরিষাবাড়ি অগ্নি নির্বাপন কেন্দ্রের সিনিয়র স্টেশন অফিসার শহীদুল্লাহ জানান, খবর পেয়ে তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে পৌঁছে অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় বলে জানান।